আজকে কোমর বেঁধে কাজে লাগলাম। তবে হ্যাঁ, কোমরে কিছুই বাঁধা নেই, মানে কোমর বেঁধে কাজে লাগার মতোই অবস্থা আজকে। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, নতুন আরও একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। এই যে কাজকর্ম দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো আজকে হচ্ছে আমাদের ঔশচের 8 দিন। তো এই তো কাজ বাজ শুরু করলাম, ঝাড়া ঝাড়ি, কাচা ধোয়া সব কিছু আস্তে আস্তে করতে হবে। আজকে এই যে ঘরটা ঝেড়ে দেখি যদি পারি কাপড় চাপড় ধুয়ে নেব। শরীরটাও ভালো লাগছে না, দুর্বল লাগছে, অনিচ্ছায় কাজগুলো করছি। তো কী আর করা যাবে, করতে তো হবে, না করলে তো হবে না। তো এই যে আস্তে আস্তে করে করছি আর কি। আর মা ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে এই যে ঘরের কাজগুলো করে নিচ্ছি। ঘরটা যতই ঝাড়ছি ততই শুধু মাটি পড়ছে। এই যে বেড়াটা পুরো উলি মাটি ধরে নিয়েছে, আর যতই ঝাড়ছি ঝুরঝুর করে মাটি পড়ছে। তো এদিকে খুঁটিটা দেখো উলি মাটি ধরে নিয়েছে। তো আমি একটা বাঁশ দিয়ে দেখো কীভাবে আর কি মাটি ফেলছি, কারণ ঝাড়ু দিয়ে যাচ্ছিল না, একদম শক্ত হয়েছিল পুরো খুঁটিটা আর কি উলি ধরে নিয়েছে। আর বেড়া দেখে তোমরা বুঝতেই পারছো যে মানে কেমন যা বেড়া এটা, মানে পুরো উলি খেয়ে নিয়েছে। মানে এমনি আর কি একটা ধরো লক্ষণ ঘর একটা আছে, ঘর মানে কিছু নেই আর কি ঘরের মধ্যে, সব কিছু ঝুরঝুরা হয়ে গেছে। দেখো কত মাটি বেরিয়েছে এই যে। তো মার রুমটা ঝেড়ে নিয়েছি, আমাদের রুমটাও ঝাড়া হয়ে গেছে, মার রুমটা আর শেয়ার করলাম না। দেখো বস্তায় কত জাবড়া বেরিয়েছে, ভালোভাবে ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে দিয়েছি। আর বারান্দা রুমটা আর কি মানে আমার দেওর যে থাকে ওটা মা ঝেড়ে নিয়েছিল, তো ওইটা আর ঝাড়তে লাগবে না। তো ওই যে দেখো বস্তায় করে জাবড়া সব আর কি ফেলতে যাচ্ছি, আর একটু জালের সঙ্গে গল্প করে নিচ্ছি। তো কাকিরাও অনেক কাপড় চাপড় বের করেছে, ধোয়া লেপা মোছা আর কি আমাদের সব ঘরে, জেঠিদের, কাকিদের, আমাদের। তো এত এত কাপড় মেলার জায়গা নেই, আমার একটা রশি মানে একটা মানে জায়গা করে আর কি রশি একটা টাঙাতে হবে, নয়তো কাপড় চাপড় মেলতে পারবো না। এইটুক কাজ করে আমি হাঁপিয়ে গেছি, মানে আর ইচ্ছে করছে না যে কাজ করি, তো করতে তো হবেই, আর না করে মানে উপায় নেই যে আজকে করব না বা কালকে করব বা করব না, কোনো উপায় নেই, করতেই হবে। হ্যাঁ, এই কাজ নিয়ে অনেক কিছু কথাই শুনতে হয়, যে আমরা এখন মানে সেরকম একটা কাজ করতে পারি না। আগেকার মানে মাসিরা পিসিরা বা যাই বলো দিদিমারা ঠাম্মারা অনেক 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 কাজ করতো। ওরা এক হাতে রান্না বাড়া সংসার সামলানো, আর তখনকার দিনে একজনের তিনটা চারটা করে বাচ্চা ছিল। তো বাচ্চা সামলানো, রান্না বাড়া, স্কুল দিয়ে আসা, বা বলতে পারো অনেক দূর থেকে জল আনা। তখন তো তেমন একটা সুযোগ সুবিধা ছিল না, অনেক দূর দূর থেকে জল আনতে হতো।
তো কথায় কথায় আমাদের এই কথাগুলো শুনতে হয় যে আগে আমরা এই করতাম, সেই করতাম, মানে একা হাতে সব কিছু করতাম, এখনকার বউরা এই পারে না, সেই পারে না, এই আর কি। তো দেখো, বলতে গেলে অনেক কিছু কথা। আমার দিদিমা আমাদেরকে ছোট থেকে বড় করে, আমাদের পিছে অনেক খাটাখাটনি করে। আর আমার দাদুর 100 বছর হয়ে গেছিলো, তারপর আমার দাদু মারা যায়। আমার দিদিমারও কম বয়স হয়নি, 80 বছর, 85 বছর হয়ে গেছিলো। এত বয়স হয়েও আমার দিদিমা অনেক কিছুই কাজ করতো। যেমন ধরো, কুটুর কুটুর করে উঠানটা ঝাড়ু দিত, টুকটাক করে বাসন ধোয়া, তারপর হচ্ছে গাছগাছালি লাগানো, গাছগাছালি দেখাশোনা করা, অনেক কিছুই করতো। তো আমি ছোট ছিলাম, আমার মামাতো ভাই ছোট ছিল, দুজনকে স্কুল নিয়ে যেত। তারপর হচ্ছে আমার ভাই, আমার বোন, তারপর আর কি পাশের বাড়িরও আরও দুইটা বাচ্চা, এত এত বাচ্চাকে মানে স্কুলে নিয়ে যেত, আবার স্কুল থেকে আনতো, রান্না বাড়া সেরে যেত, দাদু খেয়ে আবার দোকানে যেত, অনেক কিছু করতো এত বৃদ্ধ বয়সে ওরা। তো দেখো, তখনকার মানে যে মানুষ ছিল আর কি, ওরা আর কি যে শাকসবজি খেত, কোনো রকম আর কি সার ছিল না, প্রোটিন ছিল, অনেক শক্তি পেত। আর এখনকার শাকসবজি আমরা যাই খাই না বলো, ফলমূল, শাকসবজি, মাছ, সব কিছুতেই ভেজাল। তো কোনো কিছুতে প্রোটিন নেই, সব কিছু সার দিয়ে তৈরি। তো আমাদের শরীরে কী শক্তি হবে বলো? এই কথাটা কেউ বোঝার চেষ্টা করে না। কথায় কথায় শুনতে হয় যে আমরা এই করলাম, সেই করলাম, অনেক দূর থেকে জল আনলাম, একা হাতে সংসার সামলালাম, তিনটা চারটা বাচ্চা পোলাপান সামলানো, তারপর হচ্ছে রান্না করলাম, স্কুল দিয়ে আসলাম, অনেক কিছু শুনতে হয়। তো তার ঠিক মানে জবাব দিয়ে দিলে আর কি, যেমন ধরো কাটা ঘায়ে নুন লাগানোর মতো আর কি অবস্থা হয়ে যায়। তো যাই হোক, এই তো দেখো কাপড় চাপড় ধুয়ে নিচ্ছি, কিছু কাপড় ধুয়ে মেলে দিলাম। আবার দেখো কিছু কাপড় এই যে কচলে বালতিতে রাখছি। তো আর বাকি যে কাপড় চাপড় আছে এগুলো হচ্ছে পর্দা, তারপর হচ্ছে টেবিল, মানে টেবিলের কাপড়, সব কিছুই এখন এই যে শেষে আর কি ভিজিয়ে নিচ্ছি। বালতির কাপড়টা ধুয়ে তারপর এই যে গামলাতে এখন যে ভিজাচ্ছি কাপড়গুলো ধুয়ে দেবো। তো এই কাপড়গুলো মানে এত একটা জরুরি না, যেটা জরুরি আর কি প্রথমে ধুয়ে দিয়েছি, মশারি, বেড কভার, বালিশ কভার। তো যাই হোক, চলো এখন এই যে কাপড়গুলো ধুয়ে দেবো, বালতিতে করে নিয়ে যাচ্ছি কুয়ার পাড়। আর দেখো পুরো বাড়িতে কাপড়ে কাপড়, যে যেখানে জায়গা পেয়েছে মেলে দিয়েছে। তবুও কাপড় ধোয়া আর শেষ হচ্ছে না। তো আমার আর ইচ্ছে করছে না যে আমি কাপড় ধুয়ে এদিকে জল তুলছি আর কাকিকে বলছি যে মানে হাতে একদমই জোর পাচ্ছি না, মাথাটা ঘুরাচ্ছে, মানে এসব বলছিলাম।
আজকে সমস্ত কাপড় চাপড় ধোয়া হয়েছে আর ঘরটা ঝাড়া হয়েছে, কিন্তু ঘরটা লেপা হয়নি, লেপাটা কালকেই লেপবো। আর রোদটা ভালোই দিয়েছে, সুন্দর কাপড় চাপড় শুকিয়েছে, কিছু কিছু ভেজা, মানে কাকিদের কাপড় শুকিয়ে গেছে, আমাদের এখনও কিছু কিছু ভেজা আছে। তো 3টা বাজতেই চললো, কটা বাজে?
2:40 বাজে। তো খাবো এখন ভাত, স্নান করে নিয়েছি। আর দেখো আজকে সিঁদুর করলাম, টিপ লাগাই নিয়েছি এখানে। তো সবারই খাওয়া শেষ, আমি বাকি আছে, এখন ভাত খেয়ে নেবো।
মা রান্না করলো হচ্ছে ভেন্ডি চচ্চড়ি আর হচ্ছে ডাল। তো একটু ভেন্ডি চচ্চড়ি অল্প করে নিয়ে নিলাম, সর্ষে বাটা দিয়ে করলো। তো সর্ষে খাওয়া তো আমার জন্য খুবই খারাপ, আর ডাল খেতে একদমই ইচ্ছে করলো না, তাই জালকে দিলাম ভেন্ডি চচ্চড়ি, আর তার বদলে নিলাম পেঁপে আলুর তরকারি।
সারাদিন আজকে এত কাপড় চাপড় ধুয়েছি, মানে ঘরের সমস্ত কাপড় আজকে ধোয়া হয়েছে। তো মাগো মাথা ঘোরায়। তো কাপড় চাপড় ধুয়ে স্নান করে ভাত খেয়ে যে শুয়েছি, বাপরে শরীরটা এত খারাপ লাগছিল, মানে হাত পা এত ব্যথা। তো 5:30 ঘুম থেকে উঠে কোনো মতে আর কি বাসনটা ধুয়েছি, তারপর ঘর দুয়ারটা ঝাড়ু দিলাম, দুই বালতি জল আনলাম, এটাই। এত আলসি লাগছে শরীরে, মানে এতটা দুর্বল লাগে শরীর এখন। তো এখন হচ্ছে এই তো রান্নাঘরে ঋতিকার জন্য দুধটা গরম করে নিচ্ছি, 6:30 বাজে। সবাইকে বলি শুভ সন্ধ্যা। আর ডালটা গরম করব, দুপুরে মুগ ডাল করা হয়েছে। আর আজকে বীভৎস গরম দিয়েছে, আর যদি গরম না করি এখন নষ্ট হয়ে যাবে। ডালটা গরম করে নেব। তো বাস আর কি করব, রেস্ট করব। দুর্বল লাগছে শরীরটা। এই দুধটা গরম করে ঋতিকাকে দেবো বিস্কুট দিয়ে মুড়ি দিয়ে। বলছে যে মা আজকে বিস্কুট দিয়ে মুড়ি দিয়ে দাও, মানে অন্য সময় আর কি শুধু বিস্কুট খায় আর তারপর দুধটা এমনি খায় আর কি। তো আজকে দুধ বিস্কুট দিয়ে খাবে, মুড়ি দিয়ে খাবে বলছে।
তো একবারে চলে আসলাম খাওয়ার সময়, বাজে এখন 9:30। রান্না করলাম না, মানে ভাত রান্না আর করিনি, যা ভাত ছিল অল্প অল্প করে নিয়ে নিলাম। আমাদের কেউরই মানে এখন মানে সেরকমভাবে আর খেতে ইচ্ছে করে না, দেখো অল্প অল্প ভাত নিয়েছি।
ঋতিকাও
বলছে যে মা আমার খেতে ইচ্ছে নেই, তো আমি বললাম জোর করলাম বাবা এক গ্লাস খেয়ে ঘুমাও। তারপর বলছে মা তুমি খাইয়ে দাও। তো এই তো আমার থালি নিয়ে নিলাম, এক থালি মা মেয়ে খেয়ে নেব। খাওয়া দাওয়া শেষ করে এই তো দেখো মশারিটা দিয়ে দিচ্ছি। আজকে আর মশারি টাঙানো হয়নি আগে থেকে, মানে ঋতিকা যখন আর কি একটু সন্ধ্যার দিকে ঘুমায় আর কি, মানে 7টা 8টার দিক থেকে আর কি, তখনই মশারিটা টাঙিয়ে দিই। তো আজকে আর টাঙানো হয়নি। ঋতিকাকে বললাম পাপা তুমি মশারিটা ঠিক করো, ঠিক করছে, ঠাকুর প্রণাম করে নিয়েছে। তো চলো ভিডিওটা শেষ করছি না, শেষ করছি না, আবারও আসছি সকালবেলা। এখনের জন্য টাটা, চলো গুড নাইট বন্ধুরা। সুপ্রভাত বন্ধুরা, এই তো আবারও চলে আসলাম। তো এই মাত্র উঠলাম মা আর মেয়ে দুজনেই। তো ঘুম থেকে উঠে এই যে ঋতিকা চুলটা প্রথমে একটু আঁচড়ে দিচ্ছি ভালোভাবে, চুলটা কেমন জানি জটজট হয়ে গেছিলো, একটু নারিকেল তেল দিয়ে ভালোভাবে আঁচড়ে দিলাম। তারপর ঋতিকা চলে গেল বাইরে, ওকে বললাম ব্রাশ করে নিতে, নিজে নিজে ব্রাশ করছে। আর আমি এদিকে দেখো ঘর দুয়ারটা ভালোভাবে ঝাড়ু দিয়ে দিচ্ছি, দুইও ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। কালকে যে কাপড় চোপড় ধুয়েছি কিছুই আর পাতা টাতা হয়নি, এমনি ঘরটা পড়ে আছে, মানে কেমন যে লাগছে, চেয়ারের উপর কাপড়ের কাপড়।
তো এই তো চাটা খেয়ে নিই, তারপর সব কিছু আস্তে আস্তে করে ভাঁজ করব। তো ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঝাড়ু দিচ্ছি আর বলছি যে ধার পেড়াটা আমি লেপে আর শান্তি পাবো না। তো দেখো ঝাড়ু দিয়ে ভালোভাবে এই যে দুয়ারের সামনে জায়গাটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, কেঁচুয়ে মাটি তুলে রাখলো না। তো ভালোভাবে ঝাড়ু দিয়ে এই যে কেঁচুর মাটিগুলো তুললাম, পরিষ্কার করলাম আর কি। তো এখন এই যে উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, আর মা ওদিকে আর কি রান্নাঘরে, মা রীতিকা মুখ ধুয়ে নিয়েছে, মা আর কি উনুনটা জ্বালালো, চা করবে আর রীতিকা ওষুধ খাবে, গরম জল করতে হবে। তো আমি এদিকে দেখো তাড়াতাড়ি উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর জানো তো এখন উঠান ঝাড়ু দিতেই পারি না সেরকমভাবে, কোমরে এত ব্যথা করে কি বলবো। আর আমাদের বাড়িটা তো দেখতেই পারো কেমন, মানে ঘরের সামনে জায়গাটা খালি একটুখানি সমান, চারিদিক পুরো একদম গর্ত টর্ত উঁচা নিচ, মানে কেমন জানি আর কি। আর ঝাড়ু দিয়ে নিতে আর কি খুব কষ্ট হয়, পরিষ্কার করে ঝাড়ু দিতে খুব সময়ও লাগে, খুব কষ্ট, দেখতেই পারছো। তো ঝাড়ুটা দিয়ে তারপর আমিও মুখ ধুয়ে নেব, মুখ ধুয়ে চা খেয়ে নেবো, চা খেয়ে তারপর বড় ঘরটা গুছাবো। বড় ঘরে যেহেতু কাপড়, তো লেপা মোছাটা আজকে করবো না, দুদিন পরে আর কি লেপা মোছা করবো।
নিয়েছি, এই যে নিয়ে নিলাম মুড়ি, অল্প একটু তেল আর নুন ছিটিয়ে নিয়ে নিলাম। চা আর খাবো না, এটাই খেয়ে নেব। লাল চাতে একটু আদা টাদা হলে বা গোলমরিচ হলে ভালো লাগে, শুধু এমনি চিনি আর নুন দিয়ে লাল চা ভালো লাগে না। এই মুড়ি খেয়ে এক গ্লাস জল খেয়ে নেবো বাস। তো বন্ধুরা, এই তো বিছানাপাটি সব কিছু গুছিয়ে নিলাম, কাপড় চাপড় ছিল অনেক, সব কিছু গুছিয়ে নিয়েছি। এই যে টেবিল টেবিল সব গুছানো হয়ে গেছে। তো আপাতত এই ঘরের কাজ শেষ, মানে এই ঘরের কি, ঘরের কাজ আর কি শেষ, গুছানো কাজ শেষ। তো এখন বাকি আছে লেপা, তো দেখি রান্নাঘরটা আবার ঝাড়তে হবে। তো দেখো আজকে কত কত কাপড়, কাপড় ধোয়ার শেষ নেই। আমারও আছে আরও কাপড়, কিন্তু আজকে আর আমার ইচ্ছে করছে না যে আমি আজকে কাপড় চাপড় ধুই। তো এখন হচ্ছে রান্নাঘরটা একটু ঝাড়বো আর রান্নাটা বসাবো। ভাত নিই রাতে, রাতে যা ভাত ছিল আর কি অল্প অল্প সবই রাতে খেয়ে নিয়েছি, মানে দুপুরে ভাত ছিল, রাতে রান্না করিনি। তো রিতিকা বলছে ভাত খাবে, তো দেখি কি রান্না করি এখন। তো এই যে মা আনলো কলোনি গিয়ে সবজি। আমার কাছে তো টাকা নেই, আমি যে আনবো, মার কাছ থেকে আর কি টাকা দিয়ে আর কি আনলো সবজি। তো চলো এখন এদিকে ভাতটা বসাবো, ভাতটা বসিয়ে আর দেখি কি করি।
গেছিলাম দোকানে, সয়াবিন আনলাম। সকালে গোলা রুটি করলাম, গোলা রুটি করে খেয়েছি। তো ভাত হয়ে গেছে, এখন সব কিছু দিয়ে একটা তরকারি করবো মাখা মাখা করে। তো সয়াবিন দিলে ভালো লাগবে। তো এই যে খোলা সয়াবিন 10 টাকার আনলাম। জানি আমার জন্য খারাপ, তবুও কি করবো আর বলো, কোনো উপায় নেই। Soybean, soybean.
এদিকে আগুনটা নিভে গেল, এই একটা সমস্যা জানো উনুনে রান্না করতে, বারবার আগুন নিভে যায়। ইস, সব কিছু সবজি এই যে ঝিঙ্গা, আলু, তারপর কি চাল কুমড়া, একটু এই যে হলুদ নুন দিয়ে বল করে নিচ্ছি। সয়াবিন দিয়ে একটা তরকারি করব। আর হচ্ছে এই যে কচি কচি ঝিঙ্গাটা মানে একটু চাল বাটা দিয়ে বড়া করব, ভালো লাগবে খেতে।
মা বলেছিল চাল কুমড়ার পুর করতে, তো গতকালকে ভেন্ডি চচ্চড়ি খেয়েছিলাম শস্য বাটা দিয়ে, আজকে আর শস্যটা খাবো না, তো তাই আর কি আর চাল কুমড়ার পুরটা করব না, ঝিঙার বড়াটাই আর কি বসিয়েছি। তো তরকারি আমার হয়ে গেছে, আর ঋতিকা স্নানও হয়ে গেছে। তো এখন চাল বেটে ঝিঙ্গা বড়াটা বসিয়ে রাখলাম, আস্তে আস্তে হচ্ছে, মানে উল্টে পাল্টে আর কি বড়া করে নিয়েছি। এখন একদম আস্তে আগুনে রাখলাম, আস্তে আগুনে আর কি সুন্দর মুচমুচে হবে। আর তারপরে যে দেখো কাপড় চাপড় আর কি কিছু, গতকালকে স্নান করেছিলাম না, কাপড় চাপড়গুলো যে বাথরুমে রেখেছিলাম আমি ভুলে গেছি, তো হঠাৎই মনে পড়লো আরে কাপড় চাপড় রয়ে গেছে। তো এই তো কাপড় চাপড় বের করলাম। আর ঋতিকা স্নান করেছে, ঋতিকা স্নানের কাপড় একটু সার্ফের জলে যে দেখো ভিজিয়ে নিচ্ছি। তো কাপড় চাপড় ধুয়ে তারপর আমি স্নান করে নেব। টুকটাক বাসন ছিল, বাসনগুলো ধুয়ে নিয়েছি। এখন এই যে শুধু কাপড় ধোয়াটা বাকি আছে, ওটা হয়ে গেলে আমিও স্নান করে নেব।
তো স্নান করে নিয়েছি বন্ধুরা, এখন খাবো ভাত। তো কি রান্না করলাম, রান্নাটা তো তোমাদের দেখানো হয়নি, চলো দেখাই। এদিকে হচ্ছে ঝিঙা বড়া, এই যে একদম উনুনে রেখে দিয়েছি, একদম মচমচা হয়ে গেছে দেখো, একদম সুন্দর। আমার না এই যে এটি খেতে খুব ভালো লাগে এই যে। তো আজকে রান্না হচ্ছে বন্ধুরা, তোমরা তো দেখলেই সব সবজি দিয়ে একটা তরকারি, সয়াবিন টোয়াবিন দিয়ে করলাম। তো দেখো সয়াবিনের সাইজ কত বড় বড়, আমি ভেবেছিলাম সয়াবিনটি হয়তো নরম হয়ে যাবে, কিন্তু না, শক্তই আছে। একটু মাখা মাখা করে করলাম একটা তরকারি। এ হচ্ছে এই যে ঝিঙা বড়া। ও একটা বড়া খেয়ে দেখি, এই বড়াটা। আওয়াজটা শুনতে পাচ্ছ?
তো যে কোনো বড়া না চাল বেটে করলে খুব ভালো লাগে, বেসন টেসন দিয়ে একদমই ভালো লাগে না। চাল বেটে করলে একদম খেতে দারুণ হয়। তো চলো ভাত খেয়ে নিই, বাজে এখন 3টা। আমার ভিডিও আবার ভয়েস ওভার একটু দেওয়া বাকি আছে, ভয়েস ওভার দিতে হবে, আবারও আপলোড করতে যেতে হবে।
একটু ভয়েস ওভার দেওয়া বাকি ছিল, দিয়ে দিলাম। যাচ্ছি এখন ভিডিওটা আপলোড করতে। হ্যাঁ, ডিউটি একটা, তো হাঁটতে একদমই ইচ্ছে করছে না, তো কী করবো, যেতে তো হবেই। তো চলো যাই, মাসির ঘর পর্যন্ত যাবো, মাসির ঘর গিয়ে একটু পান খেয়ে আসবো। চলো।
মাসির ঘরে বসে একবার ভিডিও আপলোড করে নিয়েছি, তারপর একটা প্রবলেম হয়ে যায়, সেটা আমি তোমাদের পরে বলবো। মাসি দেখো এদিকে এখন সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছে, আমি আবারও এখন ভিডিও আপলোড করছি।
আজকে ভিডিও আপলোড করতে গিয়ে একটা প্রবলেম হয়ে গেল, ভিডিও আপলোড হয়ে গেছিলো, তো আমি মাসির ঘর থেকে চলে আসি, আধা রাস্তা চলে আসলাম। তো তারপর ফোনটা হাতে নিলাম যে দেখি মানে ভিডিওটা আপলোড তো হয়েছে, মানে শিডিউল করে রাখবো আর কি, 7টায়, পুরোপুরি 7টায় আর কি আপলোড হয়ে যাবে আর কি। তো করতে গিয়ে দেখি যে আমার ভিডিও ইউটিউব থেকে রিমুভ করে দেয়। তো আমি তো খুব মানে হঠাৎ করে দেখে আমি চমকে গেলাম, আরে ভিডিওটা কেন রিমুভ করে দিল। তারপর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম রাস্তাতে যে কেন রিমুভ করে দিল। তো ভাবলাম যে না ঘরে আসবো না আবার মাসি ঘরে যাবো, ঘরে চলে আসলে তো আবার ভিডিও দিতে পারবো না, কারণ এদিকে তো ভিডিও আপলোড হয় না। তো আবার মাসি ঘরে গেলাম, গিয়ে তারপর দেখলাম যে কী কারণে ভিডিওটা মানে প্রবলেম আর কি, মানে ইউটিউব রিমুভ করে দিল। তো চাইল্ড হ্যারেস্ট বলে আর কি একটা ইমেল আসে, মানে গাইডলাইন্স স্ট্রাইক না, মানে গাইডলাইন্সের একটা আর কি কী আসে আর কি, মানে ইউটিউব থেকে রিমুভ করে দেয় আর কি। তো তারপরে আমি মনে মনে ভাবলাম হয়তো মানে পুচকার একটা ক্লিপ ছিল আর কি, যে জায়গাতে আর কি পুচকার মা আমার জাল আর কি ওর নাকটা আর কি জোর করে এইভাবে আর কি মুছে দিল, আর পুচকা কান্না করলো। তো আমি সঙ্গে সঙ্গে ভিডিওটা আবার মাসি ঘরে বসে বসে এডিট করলাম, এডিট করে আপলোড করলাম। তো এই তো এখন আসলাম ঘরে, এখন ঠিকঠাক আছে, শিডিউল করে রাখলাম, ঠিক 7টা আর কি বাজলো, ভিডিও আপলোড হয়ে গেছে। তো আমার মেয়ে তো খুব চিন্তায় পড়ে গেল যে মা এখনও আসছে না, কখন গেল মা। তো জালে ফোন দিয়ে ফোন করলো, তো আমি বললাম যে এই এই প্রবলেম, আমি আসছি একটু দেরি করে। তো মেয়ে এখন গেল টিভি দেখতে, ওর মিস আসবে আর একটু পর, আমরা একটু দেরি হয়ে গেল, কারণ মানে একটা বাচ্চাকে টিউশন পড়াচ্ছে, ওর আর কি এক্সাম, তাই ওকে আর কি এক্সট্রা পড়াচ্ছে। তো দেখি ও আসুক, তারপর দেখি কোন জায়গায় পড়ে, আমাদের ঘরে না পাশে আরেকটা বাড়ি আছে, ওইখানে আরেকটা মেয়ে পড়ে, তো বলছে যে ওইখানে নিয়ে যেতে। তো দেখি এখন কি করা হয়। তো চলো আমিও ড্রেসটা চেঞ্জ।
বাজে এখন 9টা, ঋতিকার এই মাত্র টিউশন পড়া হয়েছে। তো ওইদিকে ভাত রান্না করে নিয়েছি, যা ভাত রান্না করলাম সব ভাত এমনিতে পড়ে আছে। দেখো আমরা কতটুকু কতটুকু ভাত নিলাম, মা এক মুঠ, আমি এক মুঠ, আর ঋতিকা তো জানো কতটুকু খায়। মানে একদমই খেতে ইচ্ছে করছে না গো, জোর করে এই যে এইটুক ভাত আর কি খাবো, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মানে কেমন জানি লাগছে, বমি বমি ভাব করছে। তো এই যে গামলাটা নিয়ে নিলাম, খেয়ে নেবো এখন।
বাজে এখন বন্ধুরা দেখো 11টা 15 বাজে।
তো আজকে এখনও ঘুমাইনি, বসে বসে ভিডিও এডিট করলাম, কারণ পরের দিনের জন্য যদি ভিডিও রাখি তবে কি হয়, মানে এডিট করতে পারি না, দিনে আর কি এডিট করা যায় না, সারাদিন আর কি মুরগি রাখতে থাকে। তো এই তো ঘুম তো পেয়েছি অনেক, তো বসে বসে ভিডিও এডিট করলাম। হ্যাঁ, চিন্তা দূর। তো কালকে সকালবেলা আর কি সকাল সকাল দিকে একদম যখন ঘুম থেকে উঠবো সকাল দিকে আর কি একটু রাস্তায় হাঁটতে যাব, তখন আপলোড করে দেবো। তো সারাদিনের লেগে চিন্তা দূর, বিকেলবেলা যেতে হবে না। চলো তাহলে বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো ভিডিও জানিও কমেন্ট করে, ভালো একটা লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। চলো tata, bye bye, good night বন্ধুরা, টাটা। ফ্যান অফ করে ভিডিও এডিট করছিলাম, ভয়েস ওভার দিচ্ছিলাম, এখন ফ্যানটা দিলাম। বাপরে বাপ, গরমে শেষ, একদম সিদ্ধ হয়ে গেছি গরমে।